যে সকল ব্যবসাদার ভাই এই রাজহাঁসের বাচ্চাগুলো আমাদের কাছে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, বাচ্চাগুলো নিতে পারবেন। এবং কতগুলো বাচ্চা আমাদের কাছে আছে, প্রায় দেড়শো পিসের মতো রাজহাঁসের বাচ্চা আছে। দেখেন, যদি এই রাজহাঁসের বাচ্চাগুলো নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আর কি সুন্দর পরিবেশে আমরা রাজহাঁসের বাচ্চাগুলো নিয়ে রাখছি, আপনারা দেখেন।